ব্যাস, back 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 Deep, back back, walk walk, চল stop, down down, relax, down down হয়ে ডাউন সব রিল্যাক্স রিল্যাক্স, ডাউন হয়ে এক জায়গায় যায়, স্টপ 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 স্টপ, এক জায়গায় ঘুরে ডাউনে রিল্যাক্স রিল্যাক্স, আপ। বড় বড় নিঃশ্বাস নাও তিনটে, নাক দিয়ে নাও, মুখ দিয়ে ছাড়ো সুন্দর করে, বড় বড় যতটা পারবে নাও, নিয়ে ছাড়ো। Very good.
Stretching করবো, স্ট্রেচিং করবো।
এবার এক সেকেন্ড, জাস্ট এখানে দুটো লাইন হয়ে যাও, এই দুটো লাইনে স্ট্রেচিং করো হালকা। এই বিপস কোথায়? বিপস পর
আরে থাকো না, করো তুই কর, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, আমি করে।
চলো চলো, দুটো লাইন দুটো লাইন দুটো লাইন করো, দুদিকে দুটো লাইন, এইদিকে দুটো লাইন, এইদিকে দুটো লাইন করো, মাঝখানে স্ট্রেচিং করো। হ্যাঁ,
ওটাই তো বলছি, এরকম দাঁড়া, আমি এখানে দাঁড়া।
quick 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 quick, late হলে হবে না, কুইক। হ্যাঁ, গ্যাপ করে গ্যাপ করে গ্যাপ করে গ্যাপ করে, লাইন মেনটেন, line maintain.
ওরকম দাঁড়া না, নিজে ফাঁকা রাখ। এটা গোল রাখ, I আরে চাপ, অনেক চাপ,
Gopal তুই মাঝখানে যা নাকি, তুই মাঝখানে দাঁড়া।
পেছনে চাপ না, বালি তো কত আছে।
Shubham Shubham, single line, single line বলেছি, এইদিক ঘুরে এই একটা লাইন করো। দীপ এইদিকে একটা লাইন, এইদিকে ফেস কর, ওইদিকে একটা লাইন, একদিকে ফেস কর, একটা সোজা লাইন কর, সুন্দর লাইন, সোজা স্টে কর, সোজা চল, চলে যা, ওই শেষে সেটা চলে যা, শেষে। ওয়ার্ম আপ হয়ে গেল, এখন স্ট্রেচিং হচ্ছে আমাদের, ছেলেরা স্ট্রেচিং করছে, স্ট্রেচিং হচ্ছে, স্ট্রেচিং হচ্ছে এখন ছেলেরা, ওয়ার্ম আপ করার পর স্ট্রেচিং করছে এখন ছেলেরা। আর কি সুন্দর জায়গাটা, এত সুন্দর পরিবেশ দেখো গঙ্গার পাড়ে, কি দারুণ পরিবেশ, মানে ফার্স্ট ক্লাস, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ পরিবেশ।
আরে দাঁড়ি।
এই জল এসো, জল নিয়ে এসছো? হ্যাঁ, ওয়াটার ব্রেক, চলো ওয়াটার ব্রেক, চলো। খুব সুন্দর প্র্যাকটিস হলো। ফার্স্ট ওয়ার্ম আপ করালাম, ওয়ার্ম আপ করার পর স্ট্রেচিং হলো। ছাত্ররা খুব খুশি হয়েছে, বালিতে নিয়ে এসছি ওদেরকে। এই দেখো তোমাদের আস্তে আস্তে আমি গঙ্গার ধারে নিয়ে আসছি, গঙ্গার ধারের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। দেখো ওই গঙ্গা, কত সুন্দর পরিবেশ দেখো গঙ্গার পাড়ে। চরসরাটি গঙ্গা বলে না, এটা আমরা চরসরাটি গঙ্গার ধারে এসেছি আমরা, এটাকে চরসরাটি গঙ্গা বলে। চরসরাটি যে গঙ্গার ধার, এটা কত সুন্দর জায়গা দেখো, এত সুন্দর বিউটিফুল বিউটিফুল প্লেস। এই যে ভাটা আছে এখানে, ইট ভাটা, ইট ভাটা আছে সামনে, ইট ভাটায় সুন্দর দারুণ জায়গা, বিউটিফুল প্লেস, বিউটিফুল প্লেস। এত সুন্দর জায়গা প্র্যাকটিস করতে এসে মানে এত মনোরম, আর এত হাওয়া দিচ্ছে গঙ্গাতে, এত সুন্দর যে অকল্পনীয়, দারুণ। হয়ে গেছে, হয়ে গেছে, এক সেকেন্ড। দীপ এখানে চলে আয়। এই জায়গায় চলে আসো, প্লেন এখানে, এখানে চলে আয়। এটার থেকে প্লেন সাইড ওয়াইজ যাবো, side wise, side wise, side wise গিয়ে ওইখানে ফিনিশ, ঠিক আছে? সাইড ওয়াইজ আমি বলবো, পরপর করে বলবো, আমি যেটা যেটা করবো সেটা সেটা করবো, বুঝতে পেরেছো? প্লেন সাইড ওয়াইজ, চলো স্টার্ট। হ্যাঁ ঝুঁকে, হ্যাঁ ওটা তুলতে তুলতে একজন তোলো ওটা, ভেরি গুড। টাচ করতে হবে না, টাচ করতে হবে না এমনি, হ্যাঁ হ্যাঁ চলো চলো নেক্সট ম্যান, সুন্দর করে, হ্যাঁ ডাউন হয়ে গোপাল, গোপাল ডাউন হয়ে, ডাউন হয়ে, ডাউন হয়ে, ডাউন হয়ে, হ্যাঁ হ্যাঁ আউটসাইড, ওইটা তোল গোপাল, ভেরি গুড।
চল বিশাল, ডাউন হয়, ডাউন হয়, হ্যাঁ ডাউন হয়, আউটসাইড, হ্যাঁ হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড গো বিশাল, দারুণ। চলো next man, next man, next man, next man, পরপর, হ্যাঁ পরপর, অনেক বেরো, অনেক বেরো, নেক্সট ম্যান। চল বেরো বেরো, শুভম বেরো, শুভম বেরো, কুইক, ডাউন হয়ে, ডাউন হয়ে, ডাউন হয়ে, চলো, good good, very good, very good, very good, very good, very good. একবার হয়েছে, চল নেক্সট একবার, টু টাইমস। চলো একটু ঝুঁকে, হ্যাঁ হ্যাঁ বাইরে দিয়ে যা, হ্যাঁ চলো চলো, outside, outside, very good, very good, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, চলো খুব সুন্দর হচ্ছে, চলো বয়স একটু ভেতরে আন, কোনটা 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 একটু ভেতরে নে, কোনটা কোনটার ভিতরে নে, স্টপ, আটু আর ভিতরে, এই আটু ইনসাইড, হ্যাঁ এবার দীপ প্লেন রান, রান করে টান, হ্যাঁ চলো এবারে রান, হ্যাঁ রান করে টান, দৌড়াবি, হ্যাঁ টান, হ্যাঁ টান, টান, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ টান, ফাস্ট ফাস্ট টান, টানটা ফাস্ট হবে, হ্যাঁ ফাস্ট হবে, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, চলো চলো next man, next man, very good, হ্যাঁ কোন টাচ হবে না, কোন টাচ হবে না, চলো বেরো বেরো, কোনটা তুলে দীপ, চলো গুড গুড, চলো সাবাস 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 গোপাল, সাবাস, ভেরি গুড গোপাল, চলো চলো গুড গুড প্রাঙ্গণ, চলো
তোরা জঙ্গল ঢুকিস না, দেখ জঙ্গলে চলে আসিস।
চলো
আর তোর ওই সাইড যাইতে পারতিস না।
ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ two time, ready ready, start, very good, very good, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, চলো চল অরুণ, চল অরুণ, চল চল মেহবুব চল, ভেরি গুড, হ্যাঁ সাবাস সাবাস, চলো গুড গুড গুড, ওয়েট, ওখানে ডাউন ডাউন রিল্যাক্স, ডাউন রিল্যাক্স, হালকা হালকা রিল্যাক্স, চলো ইজি রিল্যাক্স।